হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, কি গজ কাপড় দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিপাতে কিন্তু নতুন চলে আসছে প্রিন্ট। এটা থাকছে আপনার শিফন পিওর জর্জেট থাকছে কিন্তু ফুললি আড়াই হাত ভরে কাপড়টা সবার একটা পরিচিত একটা।
শিফন পিওর জর্জেট, মানে এটা বর্তমান সময়ে অনেক বেশি চলতেছে, সব থেকে বেশি শাড়ির জন্য।
জি জি,
ছয় গজ হলেই শাড়ি হয়ে যাবে, তার পাশাপাশি যে কোনো কিছু করতে পারেন।
ফুললি আড়াই হাত বহর, ফুললি আড়াই হাত বহর এবং প্রিন্টগুলো সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা থাকে মেন কুচিটা হচ্ছে বেশি সুন্দর লাগে, ঠিক আছে?
এই যে কুচিটা অনেক সুন্দর,
এই যে কুচিটা সুন্দর লাগে দেখতে।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
শাড়িতে কিন্তু ছয় গজ হলেই একটা শাড়ি হয়ে যাবে।
ছয় গজ হলেই শাড়ি হয়ে যাবে, তাই না?
জি, আমরা এই যে প্রিন্টগুলো দেখা দিই
আমরা এক সাইড করে নেই, না হলে ভাইয়া আপনার দেখাতে সুবিধা হবে। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, মানে প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এই যে দেখেন, এগুলো ফুল আড়াই হাত বহর।
একসাথে। ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু বেশ কয়েকটা হবে, ব্ল্যাক কালারের বেশ কয়েকটা প্রিন্ট হবে কিন্তু একবারে নতুন আসছে কিন্তু এটা।
জি, ফুল আড়াই হাত বহর।
আর দামটা যে এত কম থাকবে সবাই অবাক হয়ে যাবেন, সবার থেকে প্রাইস।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই যে
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন, এগুলোর দাম থাকবে কত করে ভাইয়া?
দাম থাকে মাত্র দুইশো টাকা গজ আপু।
আচ্ছা, এগুলোর দাম থাকবে মাত্র দুইশো টাকা পার গজ। অনলি দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করেন। দেখেন এই সবগুলোই কিন্তু সেম প্রাইস দুইশো। আর এখন এগুলো এত চলছে, শাড়ির জন্য সব থেকে বেশি চলছে। এবং প্রিন্টগুলো দেখেন ভাইয়াদের সব বাছাইকৃত প্রিন্ট, যেগুলো কালার সবাই পছন্দ করে সেই কালারগুলোই কিন্তু ভাইয়ারা নিয়ে আসছে। মাশাআল্লাহ সবগুলো কালারই অনেক সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর।
এই রেড কালার কিন্তু পাওয়া যায় না, রেড কালার পাওয়া যায় না।
যেটাই লাগবে দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা হচ্ছে লাস্ট।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।